এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। AMI PROBASHI VLog নিয়ে আবারও চলে আসছি আপনাদের সাথে। আমি মোহাম্মদ আসিম। তো আজকে যে আমাদের স্ক্রিন যে আপুটা দেখতেছেন, ওনার ভিডিও আমি আগেও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনাদের রেসপন্স ভালো পেয়েছি। আর ওনার কথাগুলো ছিল, সে সঠিক কথা বলছিল। তো আজকেও ওনার ভিডিও আরেকটা নিয়ে চলে আসছি। চলুন সবার আগে আপনাদেরকে দেখাই সেই আপু আরেকটা ভিডিওতে কি বলতেছিল। তো চলুন দেখাই আপনাদেরকে।
আর এই খান কি তুই কান্দস কে? ওই চুত মারানি, এখন তোর চোখের পানি বাইরে কে? আমাদের চোখের পানি যেহেতু তোর কাছে কোনো মূল্য নাই, তোর চোখের পানি আমাদের কাছে মূল্য নাই। আরে ওই ছিনাল, তুই কি গদি ছাড়বি না? আরে ওই খান কি, তুই কি চেয়ার ছাড়বি না? আরে ওই ব্যবসা মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? বুড়া খান কি? আলো ও বুড়া হতিন, আমার হতিন, আমার গোষ্ঠীর হতিন, আমার 14 গোষ্ঠীর হতিন। আরে ওই মাগির ঘরে মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? তোর কি শরম নাই? তোর কি লজ্জা নাই? ও পাবলিক যে তোর চাইতেছে না, পাবলিক যে তোর এমনি বকতেছে, এমনই করতেছে, তোর জায়গায় আমি থাকলে তো মাটির নিচে ঢুকতে যেতাম, হ্যাঁ সুইসাইড করে মরে যেতাম। আরে ও খান কি পাক্কা ছিনাল, তুই কি না মরবি না? তোরে কি আল্লাহ নিব না? ও আল্লাহ, তুমি কেল্লে করে নেও না, ওরে কেল্লে চোখে দেখো না, আল্লাহ তুমি ওরে লয়া যাও, ওর এই দুনিয়া থেকে লয়া যাও। ওর বাবারে, ওর পরিবারে অনেক মিস করতেছে, ওর পোলাপান, আত্মীয় স্বজন, ওর বাবা, নাত গুরু, চার গুরু সবাই ওরে অনেক মিস করতেছে, উপরে ওই সবাই মিস করতেছে। এই জন্য বলতেছে আপনজন হারানোর যে কি দুঃখ, কি কষ্ট, আমার থেকে বেশি কেউ জানে না। আর ও আল্লাহ, তুমি আঙ্গ মনের আশা পূরণ করে দাও, এই গরিব মনের আশা পূরণ করে দাও, ওর তুইলা নাও, এই খানকিরে তুইলা নাও, এই মাগিরে তুইলা নাও, এই মাগিরে বাংলাদেশে রাখো না। আরে ও মাবুদ, তুমি আঙ্গ একটা কথা রাখো, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো মাবুদ, আর একটা জিনিস চাই, তুমি এটা তুইলা নাও, ওর বাপের কাছে পৌঁছায় দাও। তুই যদি না ছাড়বি রে গদি, এবার হাসিনা, এবার রেমিটেন্স একবারে সিল বন্ধ, একবারে বন্ধ, এটার মধ্যে আর কোনো ভেজাল নাই, পাবি না, আর পাবি না, প্রবাসীদের আর পাবি না, প্রবাসীদের তুই যেই খেপান খেপাইছস আর পাবি না, তুই একবারে শেষ। চুত মারানি খান কি, আমাদের ভাই বোনদের রক্তে রক্তে তুই রাস্তা নষ্ট করে ফেলছিস, রাস্তা তুই ঠিক আছে, তোর রক্ত যেদিন বাংলাদেশে ঝরবে সেদিন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষ বলবে আনলিমিটেড, আনলিমিটেড মিষ্টি বিলাবো সবার মাঝে, সবাই মিষ্টি খাওয়াবো। আল্লাহ তুমি মনের আশাটা পূরণ করে নাও, আল্লাহ তুমি আমার এই মনের আশাটা পূরণ করে দাও। এই খানকিরে তুইলা নাও, এই তুত মারানিরে তুইলা নাও, এই পুরা মাগি নিজেও শান্তিতে থাকবো না, আঙ্গুরও শান্তিতে থাকতে দিব না। আঙ্গুরে নাকি কয় আঙ্গুরে বাংলাদেশে যাইতে দিব না আমরা ব্যাংকে রেমিটেন্স না দিলে। আল্লাহ গো, তুমি তো উপরে আছো, তুমি তো সব শুনতেছো, সব দেখতেছো, এই জনগণ ওরে চায় না, আল্লাহ তুমি ওরে তুইলা নাও, এই জনগণ তোরে চায় না, তুই যা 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 যা, ওখানে সময় আছে, নিজের কাঠি গুঠা গোল গোঠা বানায়া আটকায়া জায়গা, কোনো দেশে ভাইগা জায়গা। কারণ দেখিস বাংলাদেশে যদি থাকতে যাস তোরে চিলের মতো ছিঁড়া ফাইরা আমার ভাই বোনেরা খায়া লাগবো। কাপড়ের নিচে কিন্তু যে ওটা পরিস, নিলে রাস্তায় নামলে তোরে যদি পুরা উলঙ্গ করে দেয়, মান সম্মান করলাম কিচ্ছু থাকবো না। এখনো সময় আছে, সতর্ক হয়ে যা, ভালো হয়ে যা, তাড়াতাড়ি সব ছাইরা জায়গা জায়গা জায়গা, এখনো সময় আছে, জায়গা।
আপুটা কি বলেছিলেন শুনতে গেছেন। আমি আপুকে সবসময় বড় বড় মতো আপুকে আমি স্যালুট জানাই আমার পক্ষ থেকে, আর সবসময় জানাবো স্যালুট আপু, তোমাকে অনেকটা অনেকটাই স্যালুট। তোমার মতো সবার উচিত, সবার হওয়া উচিত। আর তুমি সবসময় সঠিকটা নিয়ে কথা বলো। তোমাকে সেইখান দিয়ে আমরা, আমাদের যারা আছে প্রবাসী আর দেশের যারা আছে সবাই আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আর একটু এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরেকটা ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সাথে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।